আমার যে নাস্তাটি দিত, অর্ধেকটি বাক করে আমি খাইতাম, অর্ধেকটি আমি তোর লাগে রেখে দিতাম।
মোটরটা এটা কিরম জায়গাত গেল, এটা লাগি তো সোজা হইতেছে না, কি আমার সীমানা ধরবো না তার সীমানা ধরবো, এটাই তো বুঝতে পারতাছি না।
কাকা কি করতেছুন না?
দেখতেছ না সীমানা সোজা করতেছি।
সীমানা সোজা করতেছুন মানে? আমার বাড়ি আমার জায়গা, আমি বাড়িত নাই, আপনি কি আর সীমানা সোজা করুন?
এমন একটা ভাব ধরতেছ যে তুমি কিছুই জানো না।
সত্যি আমি কিছু জানি না কাকা, কে রশি টানতেছুন, কে সীমানা মাপতাছুন?
তোমরা পারো মিয়া। আচ্ছা বাদ দাও, আমি কইতাছি তোমার ভাই রুবেল তার বাঘের জমি আমার কাছে বিক্রি করে দিছে, আমি ওই জমি মাপতে আসছি।
কি কোন কাকা, আমার ভাই আমারে না জানায় তার বাঘের জমি আপনার কাছে বিক্রি করে দিছে, আমি বিশ্বাস করি না। আমার ভাই আমারে না জানায় এত বড় সিদ্ধান্ত নিতারে না। আপনি মিছা কথা কইতেছেন কাকা, আমি বিশ্বাস করি না।
আর বাবু মিশা কথা কইলাম কি, হক হালাল টাকা তো জমি কিনছি, তুমি কইতাছো মিশা কথা কইতাছি। মিশা কথা কয়া হেরা জমি দখল করুন যাব, জমির কি অরিজিনাল মালিক হন যাব?
রুবেল কোন সময় কেমনে আপনি এটা বেচলো, আপনি তো একবার আমার জানাইলেন না আপনি যে রুবেলের জমি হানি কিনা লাইলেন।
রুবেল তো কইছে তুমি সবকিছু জানো, তার নাকি শহরে ব্যবসা করার জন্য অনেক টাকা দরকার, সেই তো আমার কাছে জোর করে হেরা টাকা নিয়ে আসলো আর তার জমি আমার কাছে বিক্রি করে দিয়ে আসলো।
না কাকা, আমি বিশ্বাস করি না, আপনি মিছা কথা কইতেছেন। আমার ভাই আমারে না জানায়া জমি বেচার মতো সিদ্ধান্ত নিতারে না, এটা আমি বিশ্বাস করি না।
আরে বাবা রে, তুমি তো খুব বেজালা মানুষ। তার বাঘের জমি সে বেচছে, আমি কিনছি, সে না জানাইলেই কি আর জানাইলেই কি।
আছে সমস্যা আছে। হ্যাঁ আমার ছোট ভাই, আমি তার বড় ভাই। হ্যাঁ আমার না জানায় তার বাঘের জমি বেচা লাইবো, আমার ঘরের সামনে তার বেড়া উঠবো, আমি ঘরেতে পারি কেমনে? আপনি এখন যাইন, রুবেল বাড়িতে হোক, পরে আমি দেখতেছি ব্যাপারটা।
না রে বাপু, আমার তত সময় নাই। হক হালাল টাকা দিয়ে আমি জমি কিনছি, তুমি বাধা দিলে আমি যাবো গা, আমি তো জমি তোমার কাছ থেকে কিনছি না।
দেন চাচা, আপনি মুরব্বী মানুষ, আপনি গরুর কথা কোনোদিন কথা কইছি না, আপনার অনুরোধ করতেছি আপনি আজকে যাইন গা, রুবেল বাড়িতে হোক, তার লগে কথা কই আমি এটা ফসলা করতেছি।
দে বাবু, আমি এক কাম দুবার করতাম না, আমার তো সময় নাই, তুমি সরো সামনে।
না আমি সরতাম না, এন বেড়া দিতে এলে আমার লাশের উপরে লাগবো, আমার উপরে দিতাম না।
আরে ভালোই তো মুসিবত বললাম, হক হালাল টাকা দিয়ে জমি কিনলাম, ওখানে এইসব নাটক কেমন লাগতেছে?
কি হয়েছে না তো কাকাকে?
বাবা রুবেল তুমি আইছো,
হ্যাঁ কিসে কই গেছিলি তুই?
কত অনুরোধ করে তুমি আমার কাছ থেকে টাকা আনলা, হক হালাল টাকা দিয়ে আমি জমি কিনছি, অহন তোমার ভাই জমি বাধা দিতেছে, তুমি বলো আমার জমি বেচছো না।
রুবেল ভাই আমার চাচা এগুলো কি কইতাছে, তুই নাকি জমি বিক্রি করে দিছস? কি হলো কথা কস না কেলে গিয়া?
না মানে না,
এই কি মানে মানে করতাছস? তুই চাচা মরবে কই দে, তুই জমি টমি বিক্রি করছস না, তাই তুই জায়গা।
তুমি চুপ করে রয়েছো কেন কি কথা কও?
আপনি চুপ থাকেন, আমি আমার ভাইয়ের লগে কথা কইতেছি। কি হইলো ভাই কথা ক, চুপ করে রেছিস কে?
হ্যাঁ, জমি বেচে দিছি।
এটা তুই আমার কি হুনালি রে ভাই, তুই জমি বিক্রি করে দিছস?
হ্যাঁ, আমার খুব টাকার দরকার আছে, তাই বেচে দিছি।
তোর টেহার দরকার আছে, তুই আমারে কইতি না? তুই আমারে না জানা তোর বাঘের জমি তুই গোপনে বেচে দিলি চাচার টাইম। অহন চাচা আমার ঘরের সামনে দিয়া বেড়া দিতাছে, আমি ঘরের তে পারইমু কেমনে? তুই চাচার টাকা ফেরত দে।
টাকা ফেরত দেওয়া সম্ভব না।
কি এই কথা তুই কইতারলি? কেন টাকা ফেরত দেওয়া সম্ভব না? ক ক আমারে ক।
আহ, এত কথা করো না স্যার। আমার টাকা দরকার পড়ছিল, জমি বিক্রি করছে, কে দরকার কি আছে? তাছাড়া তোমার জমি বিক্রি করছি না তো, আমি আমারটা বিক্রি করছি। এর বাদা তুমি কে?
হ, তুই ঠিকই কইছস। অহন আমি তোরে বাধা দেওয়ার কে? তুই তো অনেক হাতে পায়ে অনেক বড় হইছস, উচ্চ শিক্ষিত হইছস, আমি তোর অনেক তোর কেউ না। কিন্তু এক সময় আমি তোর সব ছিলাম। তোর মনে থাকার কথা না। তোর যখন জন্ম হইলো তখন আমার আব্বা মরে গেছে। তোর বয়স ছিল মাত্র সাত দিন। এই তোর সাত দিন বয়সের সময় আমার বয়স ছিল চার পাঁচ। মারও খুব অসুখ আছে, মানুষের বাড়িতে ভাতের মা রান্না না আঙ্গুর খাওয়াইতো, এগুলো খাই আমরা একটু একটু বড় হইতে লাগলাম। কোনো খাওয়ার মতো কিছু আসিন না আমগর। তারপর তুই একটু একটু বড় হইতে লাগলি। তোর বয়স যখন সাত বছর হইলো তোর স্কুলে ভর্তি করলাম, কিন্তু আমগর সংসারে আয় করার মতো কেউ আসিল না। কাম কাজ করাম অত বড় হয়েছি না, কিন্তু কি করাম, সংসার তো চলে না। মানুষের বাড়িতে বছরে কাজে গেলাম, কোনো টাকা পয়সা দিত না, খালি খাওয়াইবো, তাতেও গেলাম কামে। সকালবেলা মারে করে যাইতাম স্কুলে যাওয়ার সময়, আমি যে খেত কামে গেছি হেন্দা যাওয়ার লাগিয়া আমার যে নাস্তাটি দিত অর্ধেকটি বাক করে আমি খাইতাম, অর্ধেকটি আমি তোর লাগিয়া রেখে দিতাম। তুই এই নাস্তা খাই স্কুলে যাইতে, এই কেমন খায় তুই লেখাপড়া করছস, আজকে এত বড় হইছস, আজকে তুই কইতেছস তোর কথার মধ্যে কথা কওয়ার আমি কে?
তুই ঠিকই কইছস, আমি এখন তো আমি ছাড়াও তোর আপনজনের অভাব নাই। ঠিক আছে কাকা, আমি আর বাধা দিতাম না। আপনি আপনার জমি মাপটা বুঝে আমি আমারটা বেচে আনতে যাই গা।
কাছে তো হইলে ওই ভাই তোর সমস্যা নেই গা, জমি নিয়ে নেবে টাকা আমি যাই আমি।
বাস্তবেও এমন অনেক বড় ভাই আছে যারা নিজের সর্বস্ব দিয়ে ছোট ভাইকে মানুষ করে, কিন্তু সেই ছোট ভাই বড় হয়ে বড় ভাইয়ের সকল অবদান ভুলে যায়। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন।